দিনের মতো রান্না শুরু করে দিয়েছি। মাগুর মাছ দিয়ে ডাটা রান্না করব। আমার এই ভিডিওটা বেশ কিছুদিন আগের ভিডিও, তো ভাবছি যে আজকে আপলোড করেই দিই। এই তো রান্না একদমই শুরু করে দিয়েছি, কিন্তু আমি আরও কিছু রান্না করেছিলাম, সেটা বিরিয়ানিও রান্না করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি সেই রান্নাটা। আজকে শুধু এই তরকারিটা কেন রান্না করছি, এটা দেখা যাবে যে রাতে কেউ খাবে না, বাচ্চারা তো ঠিকই বিরিয়ানি খেয়ে নেবে, তো বাসার অন্য সদস্যরা এই মানে বিরিয়ানিটা আর খাবে না, এর জন্য একটা ঝোল তরকারি রান্না করছি। মাছটা ভুনে আগে উঠিয়ে রাখছি, উঠিয়ে তারপরে ডাটা আলুগুলো দিয়ে মশলাটাই ভুনে নিব, ভালো করে ভুনে তারপরে মাছ দিয়ে ঝোল ঝোল করব। এই একটা ঝোল তরকারি থাকলেই দেখা যাবে যে আর কোনো কিছু দরকার হবে না, কারণ এখানে সবজিও দিয়েছি, একসাথে ভালোই লাগবে। এই তরকারিটা এভাবেই ভালো লাগে আমার কাছে মনে হয়। ডাটা তরকারিতে শিং মাছ, মাগুর মাছ, চিংড়ি মাছ এগুলা দিয়েও ভালো লাগে খেতে, বেশি সবচেয়ে বেশি ভালো লাগে আর কি। তো এই মশলা সবটা ভুনেই একদম সবজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আর এই যে একটু পানি দিয়ে দিলাম, বাস এখন ঝোল ঝোল হবে আর নামিয়ে দিব। আজ হলো বাসায় একটু টুকটাক ছোটোখাটো অনুষ্ঠান। অনুষ্ঠান বলতে কি তেমন কোনো কিছুই নাই, নিজেরা নিজেরাই সাইফানের মার সাতসা আর কি, শুধু ছবিতে হবে কিন্তু কোনো কিছুই না, দু একজন কাউকে বলা হয়নি, নিজেরা নিজেরাই শুধু ঝিলিক জয়া জিনিয়া ওরাই এসেছে, ওরাই থাকবে, ছবি টবি তুলবে এই আর কি। আর সাথে এসেছিল মোহনা, সবাই মজা করবে, এই মানে বোনদের নিয়ে আনন্দ করবে, আর কোনো কিছুই না। এই যে সবাই শাড়ি টাড়ি পরে একদম সবাই রেডি, তারা বোনরা মিলে একটু আনন্দ মুহূর্ত ঘন আর কি সময় তুলে রাখা এই আর কি, আর কোনো কিছুই না। ওরা অনেক কিছু করছে, এই যে হাতে গ্লাস নিয়ে, আর এই যে এদিকে আমার বেআইন খুব সুন্দর করে দেখছে, একটু ঠান্ডা ঠান্ডা ছিল তখন। আর এই যে দেখেন কি অভিনয় করছে ওরা, দেখতেও ভালো লাগছে। আর আমি একটু পিছন থেকে লুকিয়ে লুকিয়ে ওদের ভিডিও ফুটেজ নিচ্ছিলাম। আর এই যে আমি আমার লাইফের প্রথম কেক বানাচ্ছিলাম। কেকটা মানে বানাতে এত কষ্ট হচ্ছিল যে বাসায় সবাই আনন্দ করছে আর আমি বসে বসে কেক বানাচ্ছি। তাও কেকটা বানালাম কারণ আজকে পারভিনের ম্যারেজ ডে, এর জন্য ভাবলাম ওদের একটা কেক বানিয়ে দিই। জীবনের প্রথম কেক বানাচ্ছি। আপনারা কিন্তু ভুল ত্রুটি হলে কেউ কিছু বলিয়েন না, কারণ আমি কখনো বানাইনি। এই এখন যেদিক দিয়েই দিচ্ছি এটা কেন যেন সমান হচ্ছে না, তাও চেষ্টা করছি বানানোর যাতে একদম ফুলফিল বানাতে পারি। মেয়ে কেক বানায়, এত বড় কেক মেকার, অথচ মা কেক বানাতে পারে না, এটা কেমন হলো না? সে থেকেই ভাবলাম কয়েকটা কেক বানাবো এখন থেকে। আপনারা যদি বলেন তাহলে অবশ্যই কেক বানানো শেয়ার করব আপনাদের সাথে। বানিয়ে বানিয়ে প্র্যাকটিস করছি যাতে আমিও একটু এক্সপার্টের কাছাকাছি যেতে পারি, এই আর কি। তো মনে হচ্ছে ভালোই হবে, কিন্তু আমি ও ওর দেখে দেখে, মানে আমার মেয়েরটা দেখে দেখে ফলো করেই বানিয়েছি। ওকে জিজ্ঞেস করে নিয়েছি কোথায় কোনটা লাগবে। একটু এই সাইডটা কেমন যেন একটু নরম হয়ে গেল, যাক দেওয়ার একটু ভুল ছিল, একটু ভসকে গেল আর কি। তারপরে অবশ্যই এটাকে ঠিক করে নিয়েছি আমি। কিভাবে করতে হয় জানিই না। আর এই যে ওদের যেই আনন্দ, ওরা যে করছিল অভিনয়, সেগুলোই আমি দেখছিলাম। টিকটক করবে তো অভিনয়গুলো আমি একটু ভিডিও করছিলাম আর দেখছিলাম। খুব মজা করছে ওরা। আমি কিন্তু ছোট একটা কেকও বানিয়েছিলাম, এই যে ছোট একটা বানিয়েছি আর বড়, এটা হলো হাফ পাউন্ডের একটা, আর একটা বানিয়েছিলাম দেড় পাউন্ডের কেক। দুটো কেকই খেতে মজা হয়েছে, মানে যাদেরকে বানিয়ে দিয়েছি সবাই বলেছে এই কেকটাও খুবই মজা হয়েছে। আর ওটা ছিল চকলেট কেক আর একটা ছিল ভ্যানিলা কেক। ভ্যানিলা কেকটা আমার খুবই পছন্দের। এই যে বললাম ওরা ছবি তুলছে, এইটুকুই শুধু ছবি তুলবে, কেক কাটবে, ছবি তুলবে, এছাড়া আর কোনো কিছুই না। বাসায় তেমন কোনো কিছুই না। এই যে মেয়ের শ্বশুর শাশুড়ি মানে সাইফানের দাদা দাদি বসে আছে, কেক কাটা হয়ে গেছে, এখন সবাইকে কেক দিচ্ছে। আর সাইফান আমার সঙ্গে দুষ্টামি করছে, সবার গালে গালে কেক লাগিয়ে দিচ্ছে। আমার গালেও কিন্তু ও কেক লাগিয়ে দিয়েছিল অনেক সুন্দর করে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ভাইয়া আমাকে অনেক ভালো লাগছে, অনেক আনন্দ করছে সে। আর এই যে এখানে কেক কেটে কেটে সবাইকে দি, এই কেকটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, কারণ রিয়াজ কেকের কেক সবাই জানেন অনেক মজার হয়। তা আমি সেরকম তো কখনো যেতে পারবো না, তবে বানানোর চেষ্টা করেছি আর কি, চেষ্টায় কি না হয়। তবে এরপরে আমি আরও অনেক বেশি চেষ্টা করব। ভাবলাম কিছু তো লেখা হয়নি, একটু লিখেও দিলাম। শুভ বিবাহ লিখতে পারছিলাম না, কারণ প্রথম লিখছি, দেখেন না লেখাগুলো কীরকম আঁকাবাঁকা হয়ে গেছে। খেতে নাকি খুবই মজা হয়েছিল, তবে বলবেন সবাই কেমন হয়েছে আমার কেক বানানোটা।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, অনেক অনেক ভালোবাসা।
গতকাল গিয়েছিলাম ডাক্তারখানায়, দেখেন যাওয়ার সময় মেট্রো রেলের অবস্থা কি যে গাদাগাদি করে গিয়েছিলাম, একদম চাপে পড়ে অবস্থা খারাপ, সবাই মনে হয় বের হয়েছে। তারপরে সেখান থেকে গিয়েছিলাম ননদের বাসায়। ননদ এই যে শবে বরাতের হালুয়া বানিয়েছিল, সেই হালুয়া খেলাম, বুটের হালুয়া খুবই মজার হয়েছে। আর এই যে পেয়ারা, কলা সবই খেলাম। তারপরে অবশ্য আরও নাস্তা এনেছিল, সেগুলো খেয়েছি। খেয়ে দিয়ে যখন বাসায় ফিরছি তখনকার অবস্থা আর কি বলবো। আর এই যে দেখেন মানুষ, এত লোকালয় মানুষ, কিন্তু মেট্রো চলে গেল, মানুষ উঠতে পারেনি। এই যে লাইনে দাঁড়িয়ে আছি, প্রথম ট্রেনটা তো চলে গেল, এরপরে আসলো, এরপরে এর দ্বিতীয় ট্রেনটা, সেটাও এমন অবস্থা, সেটাও চলে গেল, উঠতে পারলাম না, দাঁড়িয়ে আছি লাইনে। এমন দাঁড়িয়ে থাকতে থাকতে এই ট্রেনটা চলে যাওয়ার পরে আরও একটা ট্রেন এসেছে এরপরে।
এরপরের ট্রেনেও আমরা উঠতে পারিনি, কারণ এই যে এত লোকের ভিড়, দরজা বন্ধ করতে পারতেছিল না, মানে এমন অবস্থা, দরজা বন্ধ করা যাচ্ছিল না। অপেক্ষা করছে, এই যে বন্ধ হলো, আবার চলে গেল এই ট্রেনটা, এটাও চলে গেল, কিন্তু কোনো কিছুই করার নাই, দরজা বন্ধ হয়নি, আবার দরজা খুলেছে। এই যে লাল বাতি জ্বলে উঠেছে, চতুর্দিকে মানুষকে চেপে চেপে ভিতরে ঢুকানো হচ্ছে। দেখছিলাম শাটার বন্ধ হচ্ছে, আবার খুলছে। অবশেষে ট্রেনটা চলে গেল। এরপরে আরও একটা ট্রেন চলে গিয়েছে। তারপরে চারটা ট্রেন যাওয়ার পরে পঞ্চম ট্রেনে আমরা উঠে বাসায় এসেছিলাম।